আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ছোটোবেলা আমরা অনেক জিনিস নিয়ে খেলা করতাম। তার ভিতরে আমার একটা জিনিস ছিল যে এক ধরনের নুডলস, যেটা আমরা বলতাম, হয়তো আমি ছোটোবেলা মনে করতাম যে এটা হয়তো নুডলস, আসলে তা এখন বড় হয়ে তো ওটা ভাবি না, আসলে এটা নুডলস না, এটা এক ধরনের গাছ বলে আর কি, বলে যেটাই বলেন। তো এই যে এইগুলো আর কি, এই গাছে তখন অনেক হয়ে আছে এই গাছে। তো এই একটা ডাল যদি অন্য জায়গায় অন্য কোনো গাছে দেওয়া যায়, তো সেই গাছটা ভরে যাবে এই নুডলসে আর সেমাই আর যেটাই বলেন। তো আমার মতো কারা কারা আপনার ছোটোবেলায় এই জিনিসটা ভাবতেন যে এগুলো এক ধরনের নুডলস, হ্যাঁ, কিন্তু আসলে সেগুলো নুডলস না, এগুলো হচ্ছে এক ধরনের জীবজন্তু আর এক ধরনের গাছই বলেন আর কি। এদের মরণ নাই। যেমন এই ডালটা যদি আমি একটা অন্য গাছে দেই, অন্য গাছের উপর দিই, সেই গাছটা ভরে দেবো। আর এরকম বড় গাছটা দেখেন কি অবস্থা হয়ে গেছে, পুরো বড় গাছে বড় ধরে নাই, শুধু এগুলো ধরে আছে। তো যাই হোক, গ্রামের মতো পরিবেশ এই পূর্বাঞ্চলে অঞ্চলে আসছে, একটু স্যার একটু কাজ আসছে, তো আমি আসলাম, তো মনে করলাম একটু ভিডিও করি, বিকেল ঘুরে আসছে। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর যে যেখান থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।